দেখুন, এই বিলটা অসাংবিধানিক এবং দেশের যে সাংবিধানিক কাঠামো তার বিরুদ্ধে। দেশের সংবিধান আমাদেরকে অধিকার দেয়, প্রত্যেক ধর্মীয় জনগোষ্ঠী তাদের ওন চয়েসে নিজস্ব প্রতিষ্ঠান তৈরি করতে পারে, তা তারা চালাতে পারে। এক্ষেত্রে আমাদের সংবিধান আমাদেরকে স্বাধীনতা দেয়। সেই হিসাবে মুসলিমরা তাদের সম্পত্তি ওয়াকাফ করে, বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করে, মসজিদ বানায়, মাদ্রাসা বানায়, কবরস্থান বানায়। তারা এগুলোকে সাংবিধানিকভাবে ওন চয়েসে পরিচালনা করার অধিকার রাখে। সরকার এতে হস্তক্ষেপ করতে চাচ্ছে। আমরা এই বিলের তীব্র বিরোধিতা করি এবং এই বিল প্রত্যাহার হয় আমরা এ দাবি জানিয়ে আসছি। আজকে এক সম্ভাবনা রয়েছে লোকসভায় বিল পেশ করার। আমরা এ বিষয়ে এমপিদেরকে আহ্বান জানাই যে তারা যাতে এই বিলকে প্রত্যাখ্যান করেন।
লোকাল বা স্থানীয় স্তরে সাধারণ মানুষকে সচেতন করতে জামাত ইসলামী কতটা উদ্যোগ গ্রহণ করছে এই বিষয়ে, এই বিল নিয়ে?
দেখুন, এ বিষয়ে একটা অসুবিধা থেকে গেছে যে মুসলিম কমিউনিটি ওয়াকফ সম্পর্কে খুব বেশি একটা ওয়াকিবহাল নয়। ফলে ওয়াকফ প্রপার্টির যে সেন্সিবিলিটি এ বিষয়ে তাদের ভিতরে আমরা খুব কম পাচ্ছি। আমরা এ বিষয়ে চেষ্টা চালাচ্ছি, মুসলিমরা এটাকে ওন করে, সেই সাথে সাথে যেখানে যেখানে ওয়াকফ প্রপার্টি রয়েছে সেগুলোকে তারা সংরক্ষণ করার ব্যাপারে সর্বাত্মক প্রচেষ্টা চালায়, আইনগত বিষয়গুলোকে বোঝে, সাংবিধানিক অধিকারের বিষয়টাকে বোঝে এবং কোথাও যদি সরকার অবৈধভাবে ওয়াকফ প্রপার্টিতে হস্তক্ষেপ করতে যায় আমরা আইনগতভাবে পদক্ষেপ গ্রহণ করতে পারি। এই জন্য আমরা সচেতনতামূলক প্রোগ্রাম বিভিন্ন জায়গায় করছি।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।